জগৎমাতা ভগবতী শ্রী শ্রী কালিকা দেবীকে কেন আদ্যাশক্তি বলা হয়? আমাদের সকলের পরম আরাধ্যা শ্রী শ্রী কালিকা দেবী হলেন আদ্যাশক্তি মহামায়া। তিনি আমাদের সমস্ত সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে সৃষ্টির আদি থেকে আছেন। এই কারণে তিনি হলেন নিত্যা, অর্থাৎ জগৎ জননী শ্রী শ্রী কালিকা দেবী এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে নিত্য বিরাজমান আছেন। এমনকি তাকে কেহ সৃষ্টি করেনি, বরং তার থেকেই এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। প্রকৃতি শব্দের পরমার্থ হল আসলে আমাদের এই সমগ্র বিশ্ব চরাচর। এই কারণে তার স্বভাবও প্রকৃতপক্ষে কিন্তু একেবারে একই রকমের। শুধু কেবলমাত্র আমাদের সনাতন হিন্দু ধর্মের কথাই যে সত্য তাও কিন্তু নয়, বর্তমানের এই আধুনিক বিজ্ঞান কিন্তু একই কথা বলে। এই আদ্যা এবং নিত্যাই ইহজগতের প্রধান কারণের কারণ। এই কারণে কিন্তু প্রকৃতিকে আমরা সবসময় মা বলে কল্পনা করে থাকি। সেই জন্যই কখনো কোনো শিলা, কখনো বৃক্ষ, কখনো বা কোনো পক্ষীরূপে প্রকৃতপক্ষে কিন্তু এই জগৎ মাতাকেই আমরা আরাধনা করে আসছি। আসলে আমাদের সনাতন হিন্দু ধর্মাবলম্বী গণের ধর্মীয় বিশ্বাস চলেও আসছে আবার সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই। প্রকৃতপক্ষে জগৎমাতা শ্রী শ্রী কালিকা দেবীর বিভিন্ন রূপ যা আমরা বর্তমানে দেখতে পাই, সেটি কিন্তু তার ভক্তগণের মনের মণিকোঠার মধ্যে এসেছে বলতে গেলে তাও অনেকদিন পরে। প্রাচীনকালের মাতৃসাধক প্রবরগণের শ্রী শ্রী কালিকা দেবীর প্রতি আদি বিশ্বাসের প্রমাণ আমরা এখনো খুঁজে পাই মাতৃ আরাধনা নানা অনুষঙ্গেই। প্রমাণস্বরূপ বলা যেতে পারে নবপত্রিকা বা কলা বউয়ের কথাটি, যা আমরা সবাই কম বেশি জানি। এটি আসলেই কিন্তু আমাদেরকে মনে করিয়ে দেয় বৃক্ষরূপে মাতৃ উপাসনার ধারণাটিকেই। কোথাও কোথাও আজও দেখতে পাওয়া যায় মায়ের অবস্থান কোনো এক গাছের নিচে রয়েছে, সেখানে একটি গাছ ছাড়া আসলে আর কোনো কিছুই দেখতে পাওয়া যায় না। এটিও অবশ্য আপনারা সবাই দেখেছেন, যার ফলে ওই জায়গায় ক্রমে সুবিশাল মন্দিরও তৈরি হয়েছে।
অনেক সময় কিন্তু কোনো কোনো মাতৃমন্দির প্রাঙ্গণে গাছ দেখতে পাওয়া না গেলেও জনশ্রুতিতে কিন্তু সেখানে কোনো এক সময়ে গাছ ছিল। সেই গাছের মুখরোচক গল্প কিন্তু প্রতিবেশীগণের মুখে শুনতেও পাওয়া যায়। এটি ছাড়া কিন্তু আবার সুদূর অতীতের হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার সময় থেকে আরম্ভ করে বর্তমানে সময় পর্যন্ত চলে আসা পক্ষী মাতৃকাকে আমরা আজও খুঁজে পাই একেবারে মায়ের অবয়বে অবয়বে। আপনারা সকলেই ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত কালকাজি নামক মন্দিরের অভ্যন্তরে মায়ের মূর্তিতে আজও দেখতে পাবেন হরপ্পা মহেঞ্জোদারোতে পাওয়া পক্ষী মাতৃকা মূর্তির সাথে এর যে আসলে অদ্ভুত সাদৃশ্য রয়েছে তার যথাযথ প্রমাণ। প্রকৃতপক্ষে আমাদের এই মাতৃ উপাসনার ধারা আসলে যে অতি প্রাচীনকাল থেকেই সমাগত হয়েছে তা কিন্তু এই সকল উদাহরণ থেকে খুব সহজেই অনুমান করা যায়। তবে অতি প্রাচীনকাল থেকেই যে আমাদের মাতৃ আরাধনা প্রচলিত হয়ে আসছে তার অনেক প্রমাণ সারা বিশ্বের কোনো না কোনো স্থানে আজও ছড়িয়ে রয়েছে। তাহলে কথাটা একটু ভেবে দেখুন, মা কালী ছাড়া অন্য কোনো দেবতার অস্তিত্বের প্রাচীন ইতিহাস পৃথিবীর মধ্যে পাওয়া যায় না। তাছাড়া কেনই বা শ্রী শ্রী কালিকা দেবী ছাড়া দ্বিতীয় আর কেউ পূজা পাওয়ার অধিকারী নন? এর একমাত্র কারণ, প্রধান কারণটি হল মা কালী হলেন আদ্যাশক্তি, নিত্যা, অব্যক্ত ও জগতের কারণ, অর্থাৎ প্রকৃতি। তার থেকেই সমগ্র বিশ্বজগতের উৎপত্তি, এজন্যই তিনিই একমাত্র আছেন, বাকি সমস্ত তার থেকে উৎপন্ন। তিনি কৃষ্ণবর্ণ, অর্থাৎ রাত্রির সেই রহস্যময় উৎস, সেই অজ্ঞেয় অন্ধকার যাতে জগৎ সৃষ্টি হয়। যখন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ ছিল না, এমনকি কিছু ছিল না, তখন কিন্তু কেবলমাত্র তিনি ছিলেন। আবার যখন পৃথিবীতে কেহ থাকবে না, কোনো কিছুই থাকবে না, তখন কেবলমাত্র তিনিই থাকবেন। দেবী ভাগবতের মধ্যে কিন্তু এমনভাবেই তার সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। অতএব শ্রী শ্রী কালিকা দেবী একমাত্র উপাস্য। মা কিন্তু নিজেও বলেছেন, একই বাহং জগত্তত্র দ্বিতীয়া কামমাপরা, শ্রী শ্রী চণ্ডী। অর্থাৎ এই জগতে একমাত্র আমিই আছি, আমি ভিন্ন, দ্বিতীয় অপর কে আছে? এই কারণে কিন্তু তন্ত্রশাস্ত্রের মধ্যে বর্ণিত হয়েছে, কলৌ কালী কলৌ কালী নন্য দেবা কলৌ যুগে।
তথ্যসূত্র পিচ্ছিলাতন্ত্র। অর্থাৎ বর্তমান এই কলিযুগে কিন্তু কেবলমাত্র কালী ভিন্ন অপর আর কোনো উপাস্য নেই। আবার মা শ্রী শ্রী কালী দেবী হলেন বাংলার অধিষ্ঠাত্রী দেবী। কালিকা বঙ্গদেশে চ তথ্য ব্রহ্মজামল, অর্থাৎ বঙ্গদেশে একমাত্র মা কালীর পূজাই করতে হবে। তিনি বাংলার অধিষ্ঠাত্রী দেবী এবং মানবের রক্ষাকর্ত্রী দেবী। দুর্গতি নাশিনী ভগবতী শ্রী শ্রী দুর্গা দেবী হলেন ভদ্রকালী। আসলে কিন্তু শ্রী শ্রী ভদ্রকালী দেবীর মন্ত্রেই শ্রী শ্রী দুর্গার উপাসনা করা হয়। প্রাচীনকালে আমাদের তন্ত্রশাস্ত্রের এই নিশা অর্থাৎ রাত্রি থেকেই আসলে কিন্তু উষার সৃষ্টি উদযাপন করা হতো। শ্রী শ্রী দুর্গা পূজায় এই উষা ছিলেন দশভুজা। শরৎকালে উষার বোধন হতো, অর্থাৎ কালী থেকেই আসলে দুর্গার উৎপত্তি। সন্ধি পূজায় মা চামুন্ডা কালী স্বয়ং বলি গ্রহণ করেন, যা দুর্গা পূজার কেন্দ্রীয় অনুষ্ঠান। প্রকৃতপক্ষে সমস্ত দেবী মা কালীর প্রকাশ। এই কারণে এই মহাদেবী শ্রী শ্রী কালী হলেন প্রথম মহাবিদ্যা। তন্ত্রশাস্ত্রে মা লক্ষ্মী এবং মা সরস্বতী দেবীর শববাহনা রূপের উল্লেখ রয়েছে, যা আসলে মহাদেবী শ্রী শ্রী কালীর সঙ্গে সম্পৃক্ত। সেই জন্যই কিন্তু শ্রী শ্রী কালী দেবী হলেন সর্বময়ী। প্রমাণস্বরূপ মা মনসারও শ্রী শ্রী কালী রূপ আছে। সেই কালীর নাম শ্রী শ্রী মনসা কালী। আমাদের পুরাণ শাস্ত্র গ্রন্থের মধ্যে শ্রী শ্রী পার্বতী কালীর উল্লেখ আছে। প্রাচীন বৈষ্ণব ধর্মেও কিন্তু একানাংশ কালী ছিলেন, যদিও পরবর্তীতে তিনি বিস্মৃত হয়েছেন। তারপরও বর্তমান সময়ে বৈষ্ণবদের মধ্যে রটন্তী কালীর পূজা প্রচলিত রয়েছে। কালী এবং কাল আসলেই অভিন্ন। এই কারণেই মহাকালী ও মহাকাল অভিন্ন। এই জন্যই বর্তমান কলিযুগে একমাত্র মা কালীর উপাসনা করতে হয়। মা কালী সমস্ত লিঙ্গভেদের ঊর্ধ্বে। আসলে কিন্তু সেই জন্য কমলাকান্ত ভট্টাচার্য গান লিখেছিলেন, কালী কেবল মেয়েই নয়, মেঘের বরণ করিয়ে ধারণ, কখনো কখনো পুরুষ হয়। বিশ্বজগৎ কালীময়, কালী সর্বময়ী, কালী নাম কেবলম। তিনি ভুক্তি এবং মুক্তি প্রদান করেন। তিনি সুখদা, বরদা, মোক্ষদা। তিনি পরমেশ্বরী, তিনি অদ্বয়, অদ্বিতীয়া। যে পূজা তার শ্রীচরণে অর্পিত হয়নি, সেই পূজা বিফল হয়।
তারপরও কিন্তু বর্তমান সময়ে এই আদ্যাশক্তি শ্রী শ্রী কালী দেবীর উপাসক হিসেবে সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালি জাতি কিন্তু সেই ধারার প্রধান ধারক ও বাহক হিসেবে শীর্ষস্থানেই রয়েছে। প্রধান কালীক্ষেত্র হিসেবে পরিচিত ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী খোদ কলকাতার রাস্তায় ঘোরাঘুরি করলে দেখতে পাওয়া যাবে রাস্তার ধারে এমনকি মোড়ে মোড়ে অসংখ্য ছোট ও বড় আকারের শ্রী শ্রী কালী মন্দির। এর মধ্যে আবার দুটি মন্দির দুটি বৃক্ষকে বেষ্টন করে গড়ে উঠেছে, তাও দেখতে পাবেন। তাছাড়া আবার অন্য দুটি মন্দিরের ঠিক পেছনে রয়েছে বৃক্ষের অবস্থান। ওই দুটি মন্দিরের মধ্যে একটি মন্দিরের অভ্যন্তরে শুধু কেবলমাত্র শ্রী শ্রী কালী মাতার মুখমণ্ডলটি দেখতে পাওয়া যায়। এতদ ভিন্ন সেই মন্দিরটির অভ্যন্তরে তিনি দেহের আর কোনো অংশই কিন্তু মোটেও খুঁজে পাওয়া যায় না। এটির আসল রহস্যটি প্রকৃতপক্ষে কি হতে পারে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টির রহস্য প্রকৃতপক্ষে কিন্তু একেবারে আজও পর্যন্ত সকলের নিকট অজানাই রয়ে গেছে। তবে এর কোনো দলিল, তথ্য বা প্রমাণ মন্দির পরিচালনা কমিটির কর্মকর্তাগণের নিকট পরম্পরায় আদৌ সংরক্ষিত না থাকাটাই আসলে কিন্তু একমাত্র প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা যায়। অথচ এই কালী সদৃশী বিদ্যা আর কিছুই নেই, এমনকি কালী সদৃশ ফলও নেই, কালী সদৃশ জ্ঞানও নেই, কালী সদৃশ তপস্যাও কিন্তু ইহ জগতের মধ্যে আর কিছুই নেই। জয় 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 মাতা শ্রী শ্রী কালী করুণাময়ী, ধরাধামের সকল মানুষের মঙ্গল করুন।
ভিডিওটি ভালো লাগিলে ভিডিওটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাহাতে ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।